হ্যালো ফ্রেন্ডস, মোবাইলের RAM কি সত্যি রুট ছাড়া বাড়ানো যায়, বা রুট করে বা রুট ছাড়াই কি বাড়ানো যায়? আমাদের মানে যেমন ধরেন আমাদের আমাদের মোবাইলের RAM আছে ওয়ান জিবি, আমরা কি ফোর জিবি করতে পারি আমাদের মোবাইল আরও স্পিড বাড়ানোর জন্য? সো চলুন বন্ধু যে আমরা শিখে আসি। সো বন্ধু, আজ পর্যন্ত এমন কোনো ট্রিক আপনার আপনার যে আপডেট হয়নি যেটি দ্বারা আপনি আপনার মোবাইলের RAM বাড়াতে পারেন। আসলে আপনাদের মানে হ্যাঁ রুট করে সাধারণত কিছুটা বাড়ানো যায়, বাট এটি আপনার মোবাইলের জন্য অনেক অনেক বেশি ক্ষতি। তাই বন্ধুটি না করে ভালো, কারণ আমার একটি মোবাইল আমি আমি করেছিলাম, হঠাৎ সেটি একদিন মানে আগে বন্ধু বন্ধ হয়ে সেটি আর কাজ করে না। সো বন্ধুরা, আমি চাই না যে আমি আমি আসলে বন্ধুরা বেশি বেশি আর কি ভিউ পাওয়ার জন্য আমি আপনাদের সাথে প্রতারণা করি এবং মানে আপনার সাথে কোনো মিথ্যাবাজি করি বা এমন কোনো কিছু। সো বন্ধুরা, আমি আগেও বলেছিলাম যে আমার চ্যানেলে আপনার যে যে কটা ভিডিও দেখছেন সবগুলো ভিডিও হলো রিয়েল। আমি কোনো ভুয়া ভিডিও দিই না বেশি ভিউ পাওয়ার জন্য বা আমার চ্যানেল আপ করার জন্য। সো বন্ধু, হ্যাঁ মানে হ্যাঁ যেমন ধরেন আমি বলি, RAM বাড়ানোর কিছু সিস্টেম মানে র্যামের স্পেস আর খালি করা যায়। মানে যেমন ধরেন বলি, আমার RAM ধরেন ওয়ান জিবি, বাট আমি কিন্তু আপনার যে পুরো কিন্তু ওয়ান জিবি কিন্তু আমি কি করতে পারছি না, ইউজ করতে পারছি না, because আমার আমার মোবাইলে আপনি যে ক্রোম ব্রাউজার বা অন্য অন্য যেসব অ্যাপস আমার আর কি যেমন ধরেন প্রয়োজন নেই, সেগুলো অ্যাপস আমার মোবাইলে আছে। সো আমরা সেগুলোকে আমরা আনইনস্টল করে মোবাইলে আর কি যেগুলো আর কি অ্যাপস থাকে সেগুলোকে আমরা আনইনস্টল করতে পারি। এই যে এই যে দেখেন বন্ধুরা, আমার মোবাইলে কিন্তু ই নেই, ক্রোম ব্রাউজার নেই, দেখলেন নেই, ক্রোম ব্রাউজার নেই। তারপর আরও এই যে রেডিও, আরও অন্যান্য অ্যাপস নেই। অ্যাপস মানে অ্যাপস আর কি না থাকার কারণে আমার যে র্যামের যে স্পেস আছে সেটি আর কি অনেকখানি খালি হয়ে গেছে। RAM কিন্তু বাড়ানো যায় না, বাট সেটি মানে যেমন ধরেন আমার আমার একটি ওয়ান জিবি ধরেন ই আছে, আসলে মেমোরি আছে, কিন্তু আমি সেখান থেকে আমার আর কি যেসব গান আর কি প্রয়োজন নেই সেসব গান আমি আর কি ডিলিট করে দিলাম। সো এটা সে সিস্টেমই, বাট বলি এটি কেমন করবেন। প্রথমত সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পর আপনারা এটি দেখতে পারবেন অ্যাপ্লিকেশন ম্যানেজার, আপনারা এটাতে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা অলে যাবেন, অল এমনি এমনি যাবেন। এই যে অল আসলো না, এই অলের মধ্যে দেখেন আমার তো নাই, আমি অনেকগুলোই <coughs> আসলে বন্ধুরা ই করে ফেলেছি, ডিসেবল করে ফেলেছি। দেখেন আমার, দেখেন এই যে দেখলেন আমি এতগুলো অ্যাপস আমি সবগুলো ই করলাম, ডিসেবল করলাম। দেখেন এই যে উপরে আপনার যে ডিসেবল লেখা আছে না, সো এগুলো যদি আমি আমি যে ডিসেবল করার কারণে দেখেন আমার র্যামের আপনি যে ফাইভ এমবি বা ফোর এমবি বা নাইন এমবি এসব আর কি জানেন না, আমার র্যামের আর কি ধরেন খালি হচ্ছে, মানে আর কি খালি হয়েছে, মানে এসব ধরেন আমার অপ্রয়োজনীয় অ্যাপ। সো আমি ওগুলোকে কী করলাম, আমি ডিসেবল করে দিলাম। সো আমি একটাকে এনেবল করে দেখি আপনাদেরকে, মানে আপনার জন্য শুরু করলাম ইনেবল। মানে যেমন ধরেন এই যে বললাম যে আগেই যে আমরা এই অলে যাব, অলে যাওয়ার পর আমরা খুঁজবো যে আমাদের কোন সব অ্যাপ আমাদের প্রয়োজন নেই। যেমন ধরেন আমার এই অ্যাপসটি আমার ধরেন প্রয়োজন নেই, হ্যাঁ, সো আমি এটাতে ক্লিক করব। ক্লিক করলে এমন একটি অপশন আসবে। সো আমরা এই যে এখানে লেখা আছে ডিসেবল, আমরা এই ডিসেবলে ক্লিক করে ওকে দিয়ে এটি ডিসেবল হয়ে যাবে। সো আমার র্যামের আর কিছু অংশ কী হবে, খালি হয়ে যাবে, কিছু বলতে অনেক অংশই। সো এইভাবেই এটি রুট লাগে না, এটি রুট ছাড়াই আপনার আমরা করতে পারি। কিন্তু বন্ধুরা আসলে র্যাম র্যাম কিন্তু কোনো সময় বাড়ানো যায় না। যদি র্যাম বাড়ানো যেত তাহলে কিন্তু মানুষ আর এত কিছু করতো না। সো বন্ধুরা কোনো সময় মিথ্যার মিথ্যা প্রতারণায় পড়েন না এবং আপনারা যে প্রিয় যে অ্যান্ড্রয়েড মোবাইল সেটাকে নষ্ট করেন না। কারণ আমার আমার অলরেডি একটি মোবাইল মানে শেষ, ঠিক আছে, হ্যাঁ, সেটি ধরনের একবার স্লো কাজ করে, আবার মানে কাজই করে না। সো বন্ধুরা সাবধান। সো আমার চ্যানেলটি দেখেন এবং প্লিজ সাবস্ক্রাইব করুন যদি আপনি একটু উপকৃত হন।
বন্ধুরা, আমার ভিডিওর উপর আপনারা এখন একটি আমার চ্যানেলের লোগো চিহ্ন দেখতে পাচ্ছেন, সেই সেই লোগোতে আপনারা ক্লিক করে সাবস্ক্রাইব করুন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, এতে সম্পূর্ণ ফ্রি। এবং আমার আমার ভিডিওর উপর যে আপনারা দুটি আরও ভিডিও দেখতে পাচ্ছেন, আপনারা সেই ভিডিওতে ক্লিক করে এবং দেখুন এবং শিখুন।